বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আর আমাদের কবুতরের জন্য এখন অনেক ঠান্ডার সময়, তার জন্য কবুতরগুলো ছাড়িনি, আর কিছুক্ষণ মাত্রই ছাড়লাম। আর ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসলাম, আপনারা দেখলেই চিনতে পারবেন হয়তো যারা কবুতর পোষেন। এটাকে বলে মক্স, মক্স পাঁচশো পাওয়ারের মক্স। আর আমি এটা ভাঙে এই যে চাল নিয়ে এসেছি, চালের সাথে কিন্তু মাখিয়ে এখন সব কাউকে খেতে দেয়নি, দিলে কিন্তু সবাই কম বেশ করে খেয়ে নেবে। আর কারোর যদি ঠান্ডা লাগে, মানে কারো ঝিমানোর অভ্যাস, মানে শরীরটা খারাপ করে, তাহলে হয়তো এই মক্সে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। চলো এটা আমি চালের সাথে মিশিয়ে নিই। আর এটা কিন্তু আমার এখানে কটা কবুতর আছে আপনাদের বলে দিই। এখানে আমাদের এখানে আমার গোনা নেই, আইডিয়া হয়তো পনেরোটা পনেরোটা থেকে চোদ্দোটা কবুতর হবে। আর পনেরো চোদ্দোটা কবুতরের আমি পাঁচশো পাওয়ারের মক্স মাত্র দুটো দেবো। কাছ থেকে দেখুন, দুটো মক্স আমি খুলে এই যে অল্পই চাল এনেছি, অল্প চাল দিলে মানে এটা পুরোটাই খেয়ে নেবে, কমপ্লিট করে দেবে। আর সবাইকে আমি এটা চালের সাথে মিক্স করে নিই, আর আপনারা সাথে থাকুন। বন্ধুরা ফোনটা কিন্তু সেট আপ করে নিলাম। আর মক্সের একটা মক্স কিন্তু আমার খোলা হয়ে গেছে, একটা খুলে চালের সাথে মিক্স করি, চালের সাথে একটা মিক্স করে দিলাম। এটার ভিতরে কিন্তু আর কিছুই নেই। চলো আর একটা খুলি, এটাও দিই। আর একটু আপনারা অবশ্যই এতে পানি দেবেন, নয়তো মিক্স হবে না। এটা একটা পাউডার জাতীয় জিনিস, একটু হালকা পানি ছিটলে এটা মিক্স হয়ে যাবে চালের সাথে। চালের সাথে মাখো মাখো হয়ে গেলে সব প্রত্যেক চালের গায়ে লেগে থাকলে এটা খেলে কবুতরগুলো সুস্থ হয়ে যাবে। বন্ধুরা এখনই কিন্তু আমাদের সিরাজি সবে খেয়ে নিচ্ছে। আর ওদেরই পানির পাত্র থেকে হালকা আমি একটু পানি নেবো। আর অনেকটা পড়ে গেছে পানি, চলো কোনো ব্যাপার না, এখান থেকে মাখাই, আমি ভালো করে মিক্স করে নিই। বন্ধুরা একটা মিস্টেক হয়ে গেছে, মানে অনেক বেশি পানি পড়ে যাওয়ার কারণে মক্স কিন্তু সেভাবে লাগেনি এখনও। একটু হয়তো রোদ্দুরে রাখলে মক্সটা ঠিক হয়ে যাবে। একটু পরেই খেতে দিই, আমি মক্সটা একটু রোদ্দুরে রাখি। দেখো একটু পানি পানি হয়ে গেছে, একটু পানিটা ঢেলতে গিয়ে অনেক বেশি পড়ে গেছে বন্ধুরা, এটাই সবচেয়ে ভুল কারণ হয়ে গেছে। একদম হালকা মাত্র পানি দিতে হবে, হালকা একটু রোদ্দুরে রাখি। চলো মক্স একটু চালটা শুকোতে দেই। বন্ধুরা আর একটা জিনিস তোমাকে তোমাদেরকে দেখাই আমি। চলো আমাদের লোটন লোটন যে বেবিগুলো নিয়ে এসেছি বন্ধুরা, লোটন যে বেবিগুলো আপনাদের দেখে নিয়ে আসলাম আমি হাটের থেকে, আমি কিন্তু লোটন কবুতর অতটা চিনি না। আর আপনারা আবার দেখুন, আমি একে ধরতে পারছি না, এক হাতে ফোন আছে তো। আর ফেদার, পায়ের ফেদার কিন্তু ভালোই বড়, অনেক বড়। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানিও যে এটা কি লোটনের বেবি কিনা। দেখুন ফেদারগুলো, এগুলো কি লোটন হবে কিনা, এখন ছোটো, এখন আমি বুঝতে পারছি না। আর এখন খেলা দেখাতেও বারণ করেছে। আর দুটো বেবি খুবই সুন্দর, আর কিংগুলোও খুবই পছন্দ হয়েছে। আর কিংগুলো এখনও ডাকাডাকি স্টার্ট করেনি। আর মেদেহাটে গিয়ে আপনারা যদি খুবই সাবধানভাবে কবুতর কিনতে হবে মেদেহাটে গিয়ে, আর না কিনতে পারলে ওরা ঠকিয়ে দিতে পারে। আর একটা কিং, আর একটা কিং ওপরে আছে, আর একটু চালটা শুকিয়ে যাক, গেলে আমি এদেরকে মক্সের ওষুধগুলো খাইয়ে দেবো। এখনও কিন্তু আমি একটারও খেতে দিইনি। আর লোটনগুলো আপনাদের শখ করাই। বন্ধুরা এটা কিন্তু আর একটা লোটন, দেখুন এটা কি লোটনের বেবি কিনা আপনারা শখ করুন তো, কাছ থেকে আমি দেখাই। আমাকে বললো কিন্তু লোটনের বেবি হবে এটা।
আর এই যে আমাদের সেই বোল্ডার কিং, মনে হচ্ছে পুরো মুরগি ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের সিরাজিরা কি বেবিগুলো কি করছে দেখুন। আর এখানে এই এই কবুতরটার সাথে জোড়া নিয়ে নিয়েছে আমাদের এই দেশিটা, জানি না ওর সাথে জোড় কেন ভেঙে দিল। আর আমাদের কবুতর ঘরে কিন্তু গ্রিড ফুরিয়ে গেছে, আর গ্রিডটাও দেবো ওদেরকে খেতে। আর একটা বেবি দেখুন বন্ধুরা, এটা কি লোটনের বেবি কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর চলো দেখি চালটা শুকিয়েছে কিনা। বন্ধুরা বালা দেখুন, বালা কিন্তু আমার ঘাড়ে চলে এসছে, আর ঘাড়েই থাকে। চলো দেখা যাক চালটা শুকিয়েছে কিনা, সেটা আপনাদের দেখাই। চালটা শুকালে এদেরকে খেতে দিয়ে দেবো, আমি এক ফুটা খেতে দিইনি এদেরকে। বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু চালটা শুকিয়ে গেছে, দেখুন সব ঝুড়ো হয়ে গেছে চাল। এবার কিন্তু আমি খেতে দেওয়ার মতন হয়ে গেছে। আর আজকে ওদের জন্য গিরিট তৈরি করব। চলো গেটটা খুলি, সবাইকে খেতে দেবো এবার। আয় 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 আয়। আর এখন কিন্তু আমি তিনটে থাকেই দেবো, অল্প অল্প করে, অল্প অল্প করে খেতে দিলে সবাই কিন্তু খাবে। আয় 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 আয়। বন্ধুরা আয় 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 আয়। বন্ধুরা সবাই কিন্তু খাচ্ছে। লোটনের বেবি একটা খাওয়া ধরেছে। আর আমাদের এই কিংটার একটু খাওয়ানোর দরকার আছে। এই কিংটা একটু মানে যেমন ঠান্ডা লাগলে যেমন থাকে না, মানে লোম টোম গায়ের লোম উঁচু হয়ে যায়, সেমনটা হচ্ছে। আর দেখা যাক এ খাওয়া ধরে কিনা। আর কালকে এনেছিলাম যখন, তখন সেরকম খাইনি। আর আমাদের রেড কিংটার কিন্তু কোনো ব্যাপারই না, ও কাল থেকে এসে খুবই ভালো খাওয়া দাওয়া করছে। দেখুন কি মানে কেমন স্পিডে খাচ্ছে। রেড কিংটা কিন্তু খুবই হেলদি একটা কিং। আর হোয়াইটটা একটু আমি দেখেছিলাম যে একটু গায়ের লোম উঁচু হয়েছিল, তার জন্য আমি মক্স নিয়ে আসলাম। আর সবাই খাক, আর অল্প দিয়েছি, আর কিছু আমার কাছে আছে এখনও। যদি দেখবো যদি কেউ কম খায় তাহলে তাকে দিয়ে দেবো। আর না দেখছি যে সবাই কিন্তু খুবই সুন্দর খাওয়া দাওয়া করছে। আর আপনারাও আপনাদের কবুতরগুলোর এভাবে যত্ন নিয়ে খুব সুন্দর সহকারে এখন ঠান্ডার সময় আপনারাও খাওয়াতে পারেন। চলো বন্ধুরা এখন দেখা যাক আর আমাদের কবুতরগুলো যে মক্সের যে ওষুধগুলো দিয়েছিলাম সেগুলো সব কমপ্লিট করেছে কিনা। তারপরে এবার অন্য খাবার দেবো। এখনও হয়তো অনেক ক্ষুধার্ত এদের। আর দেখা যাক ভিতরে খাবারটা কমপ্লিট করেছে কিনা। আয় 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 আয়। বন্ধুরা এক ফুটাও খাবার নেই কিন্তু সবই খেয়ে নিয়েছে এরা। আর এখানে একটু দেখছি পটি পটি করে দিয়েছে, সাফ করতে হবে, পটির মধ্যে খাবার দেওয়া যাবে না। খাবারের পাত্রটা নিয়ে আসি, আপনার সাথে শখ করুন তাহলে, এটা মোবাইলটা তাহলে সেট আপ করে নিই। বন্ধুরা দেখছি খাবারটা শেষ করে দিয়েছে, এখন এবার খেতে দিতে হবে এদেরকে। নয়তো অনেক নয়তো বেবি রয়েছে ছোটো ছোটো, ক্ষুধার্ত খুবই ওরা, এদেরকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়।
বন্ধুরা খাবার দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই খাওয়া দাওয়া করছে। আর আমাদের মেন কারণ হলো গিয়ে গ্রিড ফুরিয়ে গেছে, গ্রিড বানাতে হবে। বন্ধুরা আমাদের এই সাদা কিংটা এখনও কিন্তু লাভছে না, আর কিংটাকে লাভাতে হবে। আর রেড কিংটা দেখুন কোনো ব্যাপার না, রেড কিংটা কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এখন বাজে দুটো বাজে গেছে। চলো রেড কিংগুলো লাভিয়ে দিই, লাভাও। চলো লোটনকে লাভিয়ে দিলাম, কিংটাকেও লাভিয়ে দিলাম। বন্ধুরা কিংটা আপনারা শুধু শখ করুন যে কিংটা কেমন। আর হোয়াইট কিংটা ওদিকে আছে। আর চলো আমরা মেন কারণ হলো গিয়ে গ্রিড ফুরিয়ে গেছে, গ্রিডটা বানাই। আর অল্প কিছু গ্রিড আছে, সেটা এদের মধ্যে পাত্রটাই ঢেলে দিই, দেখি আছে কিনা। বন্ধুরা নেই ধরতে গেলেই চলে, গ্রিড একদম নেই, গ্রিড কিন্তু বানাতে হবে। কিছু গুঁড়ো গ্রিড পড়ে আছে, দেখুন গ্রিডটা দিয়ে দিলাম, অল্প কিছু গ্রিড ছিল। চলো গ্রিডটা খাক, আমরা চলো গ্রিডটা তৈরি করে গিয়ে সবাই খাওয়া দাওয়া করছে, খুবই খুবই সুন্দর খাওয়া দাওয়া করছে। এটা কিন্তু আমাদের সেই লোটনের বেবি, আপনারা অবশ্যই জানা থাকলে বলবেন বন্ধুরা এরা লোটন কিনা। বন্ধুরা গ্রিড কিন্তু তৈরি হয়ে গেছে। আর গ্রিডের উপাদান আপনাদের দেখাই, আমি ঘরে গ্রিডটা বানিয়েছি। আর গ্রিডের উপাদান দেখুন, প্রথমেই দেখাই প্রথমেই দেখাই ডিমের খোসা। বন্ধুরা এটা ডিমের খোসা, আর এটা ইটের গুঁড়ো করেছি, যে আপনারা ঘরে করতে পারবেন, আপনারা ঘরের টিপসে করা। আর বেশি উপাদান নেই আমার এখানে। আর এখানে ভাতে খাওয়ার যে লবণটা আছে সেই লবণটা এখানে একটু বিট লবণ দিলে আরও ভালো হয়। আর এখানে ঘর বানানো যে বালিটা হয় সে বালি, আর এখানে কাঠকয়লা কাঠ কয়লা ছাই, এগুলো মিক্স করব। মিক্স করে কবুতরকে দেবো, দেখা যাক কবুতর খায় কিনা। চলো এগুলো মিক্স করে নিই, প্রথমে বালিটা দিই। বন্ধুরা চলো গ্রিডটা আমি একসাথে মিক্স করে নিই, সব মিক্স। ছাইটাও দিয়ে দিলাম, ডিমের খোসাটা দিয়ে দিলাম। আর এবার কিন্তু গ্রিডটা মাখাতে হবে হাত দিয়ে। দেখুন বন্ধুরা মাখানোর পরে দেখাবো যে কবুতর খায় কিনা। ভালো করে মিক্স করতে হবে, না তো এক জায়গায় ডিমের খোসা বেশি হয়ে যাবে, কোনোটায় লবণ বেশি হয়ে যাবে, সমস্যা হবে তখন। আর ভালো করে মিক্স করার পরে কিন্তু আপনারা কোটোয় ভরতে পারবেন। বন্ধুরা ফাইনালি মিক্স হয়ে গেছে। এখন আমি আমার হাতটা কিন্তু পুরো কালো হয়ে গেছে কালির জন্য। আর এবার আমি এগুলোকে কোটোয় ভরবো আর পায়রাগুলোকে দেবো, দেখা যাক পায়রাগুলো খায় কিনা আর কেমন হয়েছে, পুরাই বলবে। চলো বন্ধুরা গ্রিড কিন্তু আমি কোটোয় ভরে ফেলেছি। আর চলো কবুতরগুলোকে দিয়ে টেস্ট করবো যে কবুতরগুলো যদি খুবই ভালো খায় তাহলে মনে করবো যে গ্রিড কিন্তু খুবই ভালো তৈরি হয়ে গেছে। চলো আপনাদের সেটা দেখাই। দরজা দিয়ে দাও শোনা। আয় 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 আয়। বন্ধুরা কোটোটা আগে খুলে নিই। আয় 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 আয়, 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 আয়। বন্ধুরা বন্ধুরা আমাদের সিরাজি কিন্তু খুবই ভালো খাচ্ছে, আর গিরিট আমি আগে দিয়েছিলাম, আর শুধু আয় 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 অল্প মাত্রায় দিলাম, আর দেখা যাক সবাই খায় কিনা, আর আপনারা কাছ থেকে শখ করাই।
পয়সা দিবে পারে।
বন্ধুরা গ্রিড কিন্তু খুবই ভালোই তৈরি হয়েছে, আর আমাদের সিরাজির কাছে বেবি আছে বলে সিরাজির কিন্তু খুবই দরকার গ্রিড খাওয়াটা, তার জন্য আমাদের সিরাজি এখন আপাতত খুবই ভালো খাচ্ছে। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন আমাদের কবুতরের নিত্য নতুন Video দেখার জন্য।